এটা আপনাদের জন্য নতুন কোনো কাজ নয়, আপনারা তো প্রতি বছর সার্ভে করছেন। শুধু আমি একটা জিনিস জানতে চাইবো আজকে আপনাদের কাছ থেকে কি আপনাদের যখন আপনারা ফিল্ডে যান তো আপনাদের সমস্যাটা কি হয়, যদি আপনারা একটু শেয়ার করেন আমাদেরকে, তাহলে আমরা সেই নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করব। এছাড়া আমাদের গভর্নমেন্টের একটা গাইডলাইনও আছে নতুন করে, যারা সিক্সটি ফাইভ প্লাস তাদেরকে একটু মানে মানে এই সার্ভেতে আমাদের একটু আমাদের ওখানে বারণ করা হচ্ছে, কারণ তাদের বয়স একটু বেশি আছে বলে হয়তো যদি কোনো রকম ওনাদের এফেক্ট হয় ডেঙ্গুর, তো এটা আমাদের ক্ষেত্রে খুব অসুবিধা হবে। তা সত্ত্বেও কিন্তু আমরা চেষ্টা করছি যাতে ওদেরকে মানে কোনো রকম কিছু করা যায়, কিন্তু এখনও আমি কথা দিতে পারবো না আমরা, কারণ যেহেতু গভর্নমেন্ট গাইডলাইন সেটাও আমাদের মানতে হয়। এছাড়া আমাদের।